আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বর্তমান সময়ে একটি গুরুতর সমস্যা, হাঁটু ভাঁজ করতে না পারা। তো কাল কিয়ামতের মাঠেও আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে যদি বলে রুকু করো, তখন সে রুকু করতে পারবে না, কারণ সে কোনো দিন সলাতই আদায় করে নাই দুনিয়ার ভিতরে। তো দুনিয়ার ভিতরে সলাত আদায় না করার কারণে দুনিয়ার ভিতরে সলাতের রুকু সেজদা সঠিকভাবে আদায় না করার ফলে কাল কিয়ামতের মাঠে যদি তাকে রুকু সেজদা করতে বলা হয়, সে কিন্তু করতে পারবে না, কারণ তার এই অভ্যাসটা নাই। তো ঠিক তেমনিভাবে বর্তমানে সময়ে আমরা আস্তে আস্তে ছোট থেকে বড় হইতেছে, কিন্তু আমাদের পনেরো বছরের পর থেকে আমাদের রুকু সেজদা এগুলো করা দরকার। তো এগুলো না করতে না করতে না করতে করতে এমন একটা সময় চলে আসে বয়স, যে যখন বয়স্ক হয়ে যায় তখন সে একটু তাবলিগে যায় অথবা মাহফিলে যে দিনের বুঝ আসে, এই নামাজ পড়া শুরু করে। আর তখন কি হয়, তখন তিনি আর রুকু সেজদা করতে পারে না। তো আসলে এইটা হলো অবহেলার কারণে। আজকে আমরা পনেরো বছর থেকে নামাজ আমাদের উপর ফরজ, অতএব এই ফরজ বিধানটা যদি আমরা পনেরো বছর থেকেই আদায় করতাম, রুকু সেজদা যদি সঠিকভাবে আদায় করতে পারতাম, তাহলে মানে পায়ে যে ভাঁজ হওয়া, হাঁটু যে ভাঁজ হয়ে যাওয়া, তার জন্য যে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার যে ঔষধ খাইতেছি, এই ঔষধ খাওয়ার প্রয়োজন হয় না। শুধুমাত্র আপনার একটিমাত্র অবহেলার কারণে আপনার এই সমস্যা, আপনার এই টাকাগুলো নষ্ট হয়ে যেতেছে। অতএব আমাদের উচিত যখন বয়স বৃদ্ধ হব তখন হয়তো হাঁটু ভাঁজ করতে পারবো না, ডাক্তারে বলবে হাঁটু ভাঁজ করা যাবে না, ক্যালসিয়ামের ঘাটতি আছে, এই কথাগুলো সে বলবে। তো এই বলার আগে এই সাজেশনটা যখন দেবে তখন থেকে তো আপনি আর রুকু সিজদা ভালো মতন করতেও পারবেন না। এই জন্য আপনার বয়স এখনও আছে, আপনার বয়স শেষ হয়ে যায় না। অতএব আপনি এখন যেই বয়সেই থাকুন না কেন, আপনাকে ডাক্তার সাহেব হাঁটু ভাঁজ করতে নিষেধ এখন পর্যন্ত করেন নাই। যখন নিষেধ করবে তখন তো আপনার হাঁটু খালি সোজা রাখাই লাগবে। তো এই জন্য কিয়ামতের মাঠেও এরকম ভয়াবহ পরিস্থিতি হইবে। এই জন্য দুনিয়ার ভিতরেও কিছু ঘটনা আল্লাহ তাআলা আমাদেরকে এরকম দেখায় যে হাঁটু ভাঁজ করতে পারে না, হাঁটুতে ক্যালসিয়ামের ঘাটতি। আসলে এই ঘাটতিগুলো হইতেছে প্রথমত আমরা আল্লাহ তাআলার বিধানকে আমরা লঙ্ঘন করতেছি, দ্বিতীয়ত আমাদের খাওয়া দাওয়ার সমস্যা।
তো খাওয়া দাওয়ার সমস্যার কারণে হইলেও কিন্তু এই খাওয়া দাওয়ার ভিতর শক্তিটা দেয় কি আল্লাহ। অতএব আমার যদি আকীদা সহি থাকে, আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর পূর্ণ আস্থা থাকে, তাহলে আশা করি বয়সবৃদ্ধ হইলে যে হাঁটু ভাঁজ করতে নিষেধ করবে ডাক্তার সাহেব, এরকম সাজেশন মনে হয় দেবে না। কারণ কি, আপনি প্রতিনিয়ত যখন দৈনিক পাঁচবার এরকম রুকু করবেন তখন হাঁটু হাঁটুটাকে এরকম সোজা করা লাগে, এরকম বাঁকা না। কিন্তু অনেকে এরকম আপনার যখন রুকু করে কিন্তু হাঁটুটা হালকা এরকম ভাঁজ থাকে, তো এরকম ভাঁজ কিন্তু থাকবে না। তো যখন রুকু করতে হবে তখন হাঁটুটাকে একবার সোজা করতে হবে। আর এইটা যদি আপনার ছোটোবেলা থেকে অভ্যাস থাকে তাহলে সেই অভ্যাসের কারণে তার কোনো সময় আশা করি হাঁটুতে ক্যালসিয়ামের ঘাটতি, হাঁটুর ভিতরে পানি জমা হওয়া, এগুলো হইবে না। কারণ সে দৈনিক পাঁচবার নামাজে যায় আর সেখানে তার হাঁটু হাঁটুর একটা ব্যায়াম হয়ে যেতেছে, যার কারণে ওখানে পানি জমার কোনো আশঙ্কা থাকে না, রক্ত চলাচল স্বাভাবিক থাকে, ঠিক আছে, ভেইনগুলা রগগুলা এক সাইডে সরে যায় না। তো সেগুলো সে দৈনিকই সে নামাজের মাধ্যমে তার ব্যায়াম হয়ে যেতেছে এই রগগুলার, এই ভেইনগুলার। তো আশা করি ইনশাল্লাহ বয়সবৃদ্ধ হইলে তার হাঁটু ভাঁজের যে সমস্যা, হাঁটুতে ক্যালসিয়ামের যে ঘাটতি, এই সমস্ত জিনিসগুলো দেখা যাবে না। এই জন্য একটা গল্প কথা আছে যে খেলায় মাতিয়া শিশু কাটাইও না ভেলা, সময়ের পথিক কবু করিও না হেলা। অতএব এই সময়টাকে আমাদের অবশ্যই গুরুত্ব দেবে দিতে হবে। আসসালামু আলাইকুম।